মাত্র 140 টাকায় নামকরা কালা ভুনা।
হ্যাঁ, সরিষার তেল আর আমাদের নিজস্ব কিছু মশলা আছে বাসায় তৈরি করে। যে এটা হচ্ছে 2007 সাল থেকে যখন পাম হয়, আমার বাবা চালু করছিল। প্রথমে রাস্তার অপোজিটিভে ছিল, আমরা 2 কেজি মাংস থেকে শুরু করছিলাম আর কি। এখন মোটামুটি আর কি একটা করে গরু যায় প্রতিদিনে। আমাদের হোটেল 24 ঘন্টা খোলা থাকে। আমাদের এখানে মেইন আকর্ষণ হচ্ছে কালো ভুনা। তো কালো ভুনা হচ্ছে 140 টাকা বাটি। আর এখন আর একটা জনপ্রিয় হয়েছে, সেটা হচ্ছে হাঁসের কালা ভুনা।
তো ফার্স্টে আমরা ট্রাই করবো এনাদের সেই মজার সালাডটা দিয়ে কালা ভুনা। পরিমাণে দেখাই 1 2 3 4 5 6 7 8 9, 9 পিস আছে। আর যারা কালাভুনার সাথে নল্লি খেতে চান তারা কিন্তু এটা পারচেস করতে পারবেন। এই যে দেখেন ভেতরে সেই একটা টেস্ট ভাই, সেই মজা। এই যেমন ঝাঁকি যদি বেরোচ্ছে, এই যে আরো ভেতরে আছে এটা বাদাম মতো, এটা একরকম। আবার লাউ দিয়ে মনে হয় ডাল, এটা কি লাউয়ের ডাল না? লাউ দিয়ে ডাল চলে আসছে।